সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যিশু খ্রিস্টের নামে আমি আজকে রাত্রিতে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরের কাছে যাই, ঈশ্বরের বাক্য পাঠ করি এবং তার কাছে আমাদের জন্য শান্তি, আনন্দ, প্রেম এগুলো আমরা যাচনা করে নিই, কারণ ঈশ্বর মঙ্গলময়। আসুন আমরা আজকে যে বিষয়ের উপরে আমি বাইবেল পাঠ করব, যে আমাদের অসুস্থতা না, আমাদের রোগ থেকে মুক্তি, আমাদের কিভাবে আমরা রোগ থেকে মুক্তি পেতে পারি বা ঈশ্বরের বাক্য সেই সম্বন্ধে কি বলে, তা আমি কিছু বাইবেল পদ আজকে আমি পাঠ করব। আমি আজকে পাঠ করব যিরমিয় ভাববাদীর পুস্তক তার 30 অধ্যায় 17 পদ। আমরা এখানে দেখি, কারণ আমি তোমার স্বাস্থ্য ফিরাইয়া আনিব ও তোমার ক্ষত সকল ভালো করিব, ইহা সদাপ্রভু কহেন। কেননা তাহারা বলে, এ দূরীকৃতা, এ সেই সিয়োন যাহার অন্বেষণ কেহ করে না। অর্থাৎ আমাদের ঈশ্বর আমাদেরকে বলেন যে আমি তোমার স্বাস্থ্য ফিরিয়ে আনব, আমি তোমার ক্ষত সকল বেঁধে দেব, কারণ আমি সদাপ্রভু। তাই আমরা যখন আমাদের রোগ থাকে, যখন আমরা রোগে মানে আক্রান্ত হই, যখন আমরা অসুস্থতায় পীড়িত হই, তখন আমরা যেন ঈশ্বরের এই সমস্ত বাক্য আমরা যেন স্মরণ করি, কারণ ঈশ্বর নিজেই বলেছেন, কারণ আমি তোমার স্বাস্থ্য ফিরাইয়া আনিব, আমি তোমার ক্ষত সকল ভালো করিয়া দেব, ইহা সদাপ্রভু বলেন। কারণ তিনি আমাদের পক্ষে সব সময় তিনি আমাদের ঢাল হয়ে থাকেন, তিনি আমাদের পক্ষে সব সময় মানে আমাদের ভালোটা তিনি চিন্তা করেন। আমরা দ্বিতীয় পদ দেখব, যাকোব তার 5 অধ্যায় 16 পদ। যাকোবের পুস্তক তার 5 অধ্যায় 16 পদ আমরা পাঠ করব। এখানে ঈশ্বরের বাক্য বলে, অতএব তোমরা একজন অন্যজনের কাছে আপন আপন পাপ স্বীকার করো, একজন অন্যজনের নিমিত্ত প্রার্থনা করো, যেন সুস্থ হইতে পারো। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আমরা যখন অসুস্থ হই তখন আমরা আমাদের যে পাপ সেটা যেন আমরা স্বীকার করি, অন্যের সামনে যেন আমরা স্বীকার করি, যাদের বিরুদ্ধে আমরা পাপ করে থাকি আমরা যেন স্বীকার করি এবং একে অপরের জন্য আমরা যেন প্রার্থনা করতে পারি। ঈশ্বরের বাক্য তাই বলে যে আমরা যেন একে অপরের জন্য প্রার্থনা করি এবং আমরা অন্যের কাছে যেন পাপ স্বীকার করি, অর্থাৎ যাদের সাথে যাচ্ছে আমি পাপ করেছি তাদের কাছে যেন আমরা পাপ স্বীকার করি। আমরা তারপরের পদ দেখব দ্বিতীয় রাজাবলী তার 20 অধ্যায় আমরা 5 পদ দেখব। দ্বিতীয় রাজাবলী তার 20 অধ্যায় আমরা 5 পদ পাঠ করি। এখানে ঈশ্বরের বাক্য বলে, এই বাক্য উপস্থিত হইল, তুমি ফিরিয়া গিয়া আমার প্রজাদের অধ্যক্ষ হিষ্কিয়কে বলো, তোমার পিতৃপুরুষ দাউদের ঈশ্বর সদাপ্রভু এই কথা কহেন, আমি তোমার প্রার্থনা শুনিলাম, আমি তোমার নেত্রজল দেখিলাম, দেখো আমি তোমাকে সুস্থ করিব। অর্থাৎ হিষ্কিয় যখন পীড়িত ছিলেন, সাংঘাতিক পীড়িত ছিলেন, তখন যিশাইয়, আমোসের পুত্র যিশাইয় ভাববাদীর কাছে এই বাক্য আসলো যে হিষ্কিয়কে বলার জন্য যে আমি তোমার পিতৃপুরুষ দাউদের ঈশ্বর সদাপ্রভু, আমি এই কথা বলছি যে আমি তোমার প্রার্থনা শুনলাম, তোমার নেত্রজল দেখলাম এবং আমি তোমাকে সুস্থ করব। অর্থাৎ ঈশ্বর যখন আমাদের নেত্রজল দেখেন, যে ঈশ্বর যখন আমাদের মানে অসুস্থতার সময় আমরা যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমাদেরকে তিনি তখন দেখেন এবং তিনি কি বলেন যে তিনি আমাদের চোখের জল মুছিয়ে দেবেন এবং তিনি আমাদিগকে সুস্থতা দেবেন, যেরকম হিষ্কিয়কে তিনি সুস্থতা দিয়েছিলেন। আমরা যাত্রা পুস্তক তার 15 অধ্যায় 26 পদ পাঠ করব। সেখানে ওই অসুস্থতার কথা বলা হয়েছে। যাত্রা পুস্তক 15 অধ্যায় 26 পদে আমরা এখানে দেখি, আর তিনি কহিলেন, তুমি যদি আপন ঈশ্বর সদাপ্রভুর রবে মনোযোগ করো, তাহার দৃষ্টিতে যাহা ন্যায্য তাহাই করো, তাহার আজ্ঞাতে কর্ণ দেও ও তাহার বিধি সকল পালন করো, তবে আমি মিশরীয়দিগকে যে সকল রোগে আক্রান্ত করিলাম সেই সকলেতে তোমাকে আক্রমণ করিতে দিব না, কেননা আমি তোমার আরোগ্যকারী সদাপ্রভু, আমি সদাপ্রভু তোমার আরোগ্যকারী। অর্থাৎ এখানে আমরা দেখি যে ঈশ্বর প্রান্তরে যখন মোশিকে দিয়ে ইসরায়েল সন্তানদেরকে উদ্ধারের জন্য পাঠিয়েছিলেন বা করছিলেন, তখন তিনি এই বাক্য মানে মোশির নিকটে এই বাক্য আসলো যে তুমি তাদেরকে বলো, যদি তারা আমার রবে মানে কর্ণপাত করে, আমার আজ্ঞা সকল যেন তারা পালন করে এবং আমার পথে যেন তারা চলে, আমার দিকে যেন তারা দৃষ্টিপাত করে, তাহলে আমি মিশরীয়দিগকে যে শাস্তি দিয়েছি, যে আঘাত করেছি, যে অসুস্থতা দিয়েছি, সেই সময় অসুস্থতা থেকে আমি তাদেরকে মুক্ত করব। অর্থাৎ আমাদের ঈশ্বর সব সময় চান আমরা তার আজ্ঞা সকল পালন করি, আমরা তার সাথে থাকি এবং তার কাছে আমরা আমাদের যাচনা সকল তার কাছে বলি। আমরা যিরমিয় ভাববাদীর পুস্তক তার 23 অধ্যায় 6 পদে আমরা যখন পাঠ করি, যিরমিয় ভাববাদীর পুস্তক 23 অধ্যায় 6 পদে এখানে ঈশ্বরের বাক্য বলে, এখানে দেখি, ঈশ্বরের বাক্য আমাদেরকে কি বলে আমরা তা আজকে পাঠ করব। 23 অধ্যায় 6 পদ, যিরমিয় ভাববাদীর পুস্তক 23 অধ্যায় 6 পদ আমরা পাঠ করে দেখি। ঈশ্বরের বাক্য আমাদেরকে এখানে বলে যে তাহার সময়ে যিহুদা পরিত্রাণ পাইবে, ইসরায়েল নির্ভয়ে বাস করিবে, আর তিনি এই নামে আখ্যাত হইবেন, সদাপ্রভু আমাদের ধার্মিকতা। অর্থাৎ ঈশ্বর আমাদিগকে সেইভাবে আমাদিগকে নিয়ন্ত্রণ করে বা পরিত্রাণ দেন যখন আমরা তার ভয়ে আমরা বাস করি এবং তার দৃষ্টিতে আমরা থাকি। আমরা তার কাছে যাচনা করতে পারি। আমাদের অসুস্থতার সময়ে আমরা ঈশ্বরের কাছে আমাদের নির্ভয়তা, কারণ ঈশ্বর জানেন যে আমরা যখন অসুস্থ হই আমরা তখন ভীত হই। তাই তিনি আমাদেরকে সেই কথা বলেন যে আমরা যদি তার কাছে আমরা যাচনা করি তাহলে আমাদের সেই নির্ভয় আমরা হতে পারি, আমাদের ভয় সকল চলে যাবে। আমরা মার্ক লিখিত সুসমাচার তার 5 অধ্যায় আমরা 34 পদ পাঠ করি। এখানে লেখা আছে, তখন তিনি তাহাকে কহিলেন, হে কন্যে, তোমার বিশ্বাস তোমাকে রক্ষা করিল, শান্তিতে চলিয়া যাও ও তোমার রোগ হইতে মুক্ত থাকো। অর্থাৎ আমরা দেখি যে 12 বছরের স্ত্রীলোক যে প্রদর রোগগ্রস্ত ছিলেন, সেই স্ত্রীলোককে ঈশ্বর এই কথা বললেন যে তোমার বিশ্বাস, অর্থাৎ সে বিশ্বাস করেছিল যে যিশুর যদি কাপড়ের একটা কোনা মাত্র সে যদি স্পর্শ করতে পারে তাহলে কিন্তু সে রোগ থেকে মুক্ত হবে। সেইভাবে তিনি স্পর্শও করেছিলেন এবং তার সুস্থতাও পেয়েছিলেন। তাই ঈশ্বর তাকে বললেন যে হে কন্যে, তোমার বিশ্বাস তোমাকে রক্ষা করিল, শান্তিতে চলিয়া যাও ও তোমার রোগ হইতে মুক্ত থাকো। অর্থাৎ সে 12 বছরের দীর্ঘদিনের রোগ, সেই রোগ থেকে সে মুক্তি পেয়েছিল। অর্থাৎ আমাদের ঈশ্বর মঙ্গলময় ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদিগকে যে পরিত্রাণ দিয়ে গেছেন, যে সুস্থতা দিয়ে গেছেন, আজকে আমরা সেই সমস্ত বাক্য আজকে আমরা পাঠ করছি, সেই সমস্ত বাক্য আজকে আমরা স্মরণ করছি, যে সমস্ত বাক্যের মধ্য দিয়ে তিনি আমাদের জীবনে তিনি কাজ করেছেন। দ্বিতীয় করিন্থীয় তার 2:9 পদ আমরা যখন পাঠ করি, এখানে সাধু পৌলের কথা বলা হয়েছে যে সাধু পৌলের জীবনে যে একটা কাঁটা ছিল না, আমরা সবাই জানি সাধু পৌলের জীবনের কাঁটা ছিল এবং তিনি তিনবার তিনি ঈশ্বরের কাছে নিবেদন করেছিলেন যে তার এই অবস্থা থেকে তাকে রক্ষা করার জন্য। কিন্তু ঈশ্বর তাকে বলেছিলেন কি যে এখানে আমরা পড়ি 9 পদে, আর তিনি আমাকে বলিয়াছেন, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, কেননা আমার শক্তি দুর্বলতায় সিদ্ধি পায়।
অতএব আমি বরং অতিশয় আনন্দের সহিত নানা দুর্বলতায় শ্লাঘা করিব, যেন খ্রিস্টের শক্তি আমার উপরে অবস্থিতি করে। অর্থাৎ সাধু পৌল এখানে বলেন যে ঈশ্বর তাকে বলেছেন যে আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, অতএব আর আমার কোনো চিন্তা নাই। আমি ঈশ্বরের অনুগ্রহে নিয়ে আনন্দে, অতিশয় আনন্দে তাহার সহিত আমি থাকব এবং সমস্ত দুর্বলতার সময় আমি শ্লাঘা করব, কারণ আমার আর কোনো চিন্তা নেই। তাই সাধু পৌল এভাবে এখানে বলেছেন। আমরা প্রথম পিতর তার 2 অধ্যায় 24 পদ পাঠ করি। এখানে ঈশ্বরের বাক্য বলে, তিনি আমাদের পাপভার তুলিয়া লইয়া আপনি নিজ দেহে কাষ্ঠের উপরে বহন করিলেন, যেন আমরা পাপের পক্ষে মরিয়া ধার্মিকতার পক্ষে জীবিত হই। তাহারই ক্ষত দ্বারা তোমরা আরোগ্য প্রাপ্ত হইয়াছ। অর্থাৎ খ্রিস্টের ক্রুশারোপণের দ্বারা খ্রিস্টের যে ক্ষত, যে চাবুকের ক্ষত তার শরীরে হয়েছিল, সেই তার দ্বারা আমরা আরোগ্য প্রাপ্ত হয়েছি। আমাদের ক্ষত সকল তিনি পরিষ্কার করেছেন, ক্ষত সকল তিনি ধুয়ে দিয়েছেন, পরিষ্কার করেছেন এবং আমাদিগকে রোগ থেকে তিনি আমাদিগকে সুস্থতা দিয়েছেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা যখন রোগে থাকি, রোগে আক্রান্ত হই বা রোগের মধ্য দিয়ে আমাদের যখন যেতে হয়, তখন কিন্তু আমরা ঈশ্বরের এই সমস্ত বাক্যকে আমরা যেন স্মরণ করি। আমরা দ্বিতীয় বংশাবলী তার 7 অধ্যায় 14 পদ আমরা পাঠ করি, তারপরে আমরা প্রার্থনা করব। এখানে বলে, আর আমার প্রজারা যাহাদের উপরে আমার নাম কীর্তিত হইয়াছে, তাহারা যদি নম্র হইয়া প্রার্থনা করে ও আমার মুখের অন্বেষণ করে এবং আপনাদের কুপথ হইতে ফেরে, তবে আমি স্বর্গ হইতে তাহা শুনিব, তাহাদের পাপ ক্ষমা করিব ও তাহাদের দেশ আরোগ্য করিব। অর্থাৎ ঈশ্বর এখানে বলেছেন যে আমার প্রজারা, অর্থাৎ আমার প্রজা বলতে আমরা যারা খ্রিস্টে বিশ্বাসী ভাই বোনেরা, আমাদেরকে তিনি বলছেন যাহাদের উপরে আমার নাম কীর্তিত হইয়াছে। অর্থাৎ আমাদের উপরে কার নাম কীর্তিত হয়েছে? আমাদের যিশুর নাম কীর্তিত হইয়াছে। আমরা তাহারা যদি নম্র হইয়া প্রার্থনা করে, অর্থাৎ আমাদিগকে তিনি প্রার্থনা করতে বলেছেন যে আমরা কিভাবে প্রার্থনা করব, নম্রতা সহকারে, ভক্তি সহকারে। মানে আমরা যদি প্রার্থনা করি, তাহার মুখের অন্বেষণ করি, অর্থাৎ ঈশ্বরের অন্বেষণ যদি আমরা করি, তাহলে আমাদের এবং আপনাদের কুপথ হইতে ফিরি, অর্থাৎ আমাদের যত সমস্ত খারাপ কিছু, যত সমস্ত খারাপ চিন্তাধারা, সমস্ত কিছু থেকে যদি আমরা ফিরি, তবে আমি স্বর্গ হইতে তাহা শুনিব। অর্থাৎ তিনি স্বর্গ হতে আমাদের প্রার্থনা শুনবেন, আমাদিগকে উত্তর দেবেন এবং তিনি বলেছেন আমাদের সমস্ত পাপ তিনি ক্ষমা করবেন এবং আমাদেরকে আরোগ্য, আমাদের দেশকে আরোগ্য করবেন, আমাদের পরিবারকে আরোগ্য করবেন, আমাদের নিজেদেরকেও তিনি আরোগ্য করবেন। এই হচ্ছে ঈশ্বরের প্রতিশ্রুতি। আমরা যখন অসুস্থ হই প্রিয় ভাই বোনেরা, আমরা তখন যেন আমরা না ভেঙে পড়ি, আমরা যেন দুর্বল না হয়ে যাই, কারণ আমাদের ঈশ্বরের বাক্য আমাদিগকে সুস্থতা দেয়। আমরা সেই বিশ্বাসে ঈশ্বরের কাছে আমরা যেন প্রার্থনা করি, প্রতিনিয়ত যেন আমরা ঈশ্বরের এই বাক্যকে আমরা স্মরণ করি। যে সমস্ত বাক্য আজকে আমরা পাঠ করলাম, সেই সমস্ত বাক্য আমাদের রোগ থেকে মুক্তি দেওয়ার জন্য যথেষ্ট। তাই আমরা ঈশ্বরের বাক্যকে মনে রাখি এবং প্রতিনিয়ত যেন আমরা পাঠ করতে পারি। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে প্রার্থনা করি এবং ঈশ্বরকে ধন্যবাদ দিই আজকে রাত্রিতে, যাতে আমরা রোগ মুক্ত থাকতে পারি এবং আমাদের সমস্ত অসুস্থতা, সমস্ত দুর্বলতা যেন আমরা ঈশ্বরের সম্মুখে নিয়ে আসতে পারি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু, আজকের এই রাত্রিতে আমি তোমার চরণে উপস্থিত হয়েছি প্রভু। আমরা বিশ্বাস করি প্রভু, তুমি আমাদের সাথে সাথে রয়েছো প্রভু। এবং প্রভু আমি বিশ্বাস করি আমরা আজকে যে সমস্ত বিষয়ে আলোচনা করলাম তুমি শ্রবণ করেছো এবং আমাদিগকে উত্তর দিয়েছো প্রভু। প্রভু গো, আমরা যখন অসুস্থ থাকি আমরা তখন অনেক ভেঙে পড়ি, আমরা অনেক দুর্বল হয়ে যাই, কিন্তু প্রভু তোমার বাক্য সেরূপ বলে না প্রভু। তোমার যা বাক্য যেভাবে বলে প্রভু, আমরা যেন সেইভাবে চলতে পারি প্রভু, তোমার বাক্য মেনে যেন চলতে পারি প্রভু। কারণ তোমার বাক্য আমাদিগকে সুস্থতা দেয়, তোমার বাক্য আমাদিগকে পরিত্রাণ দেয়, তোমার বাক্য আমাদিগকে শান্তি দেয়। তাই প্রভু তুমি দয়া করো প্রভু, আমার প্রত্যেক প্রিয় ভাই বোনদেরকে প্রভু তুমি আশিস করো প্রভু। যারা অসুস্থ রয়েছেন এই সময়, যারা রোগগ্রস্ত রয়েছেন এই সময় প্রভু, আমি তোমার যিশু নামে প্রভু আমি আজকে তাদের মুক্তির ঘোষণা করি, আজকে তাদের সুস্থতার ঘোষণা করি প্রভু। তুমি তাদের জীবনে সুস্থতা দাও, তুমি তাদেরকে আশীর্বাদ করো এবং তাদের জীবনে নতুন কাজ করো প্রভু। তোমার দয়া তাদের জীবনে তুমি রাখো প্রভু। ধন্যবাদ করি প্রভু। আমাদের সমস্ত অপরাধ প্রভু তুমি দয়া ক্ষমা করো প্রভু, কারণ তুমি বলেছ প্রভু আমাদের পাপ সকল যেন আমরা স্বীকার করি, যেন একে অন্যের জন্য যেন আমরা প্রার্থনা করি প্রভু। আমাদের কোনো গুপ্ত পাপ থেকে থাকলে, আমাদের কোনো গুপ্ত বিষয় থেকে থাকলে প্রভু তুমি দূর করো প্রভু, কারণ তুমি একমাত্র সেই জীবন্ত ঈশ্বর প্রভু যে আমাদিগকে তুমি পরিত্রাণ দিতে পারো, আমাদিগকে তুমি মুক্তি দিতে পারো। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। আজকের এই রাত্রিতে প্রভু আমি তোমার কাছে তোমার সেই শান্তি, তোমার সেই সুস্থতা, তোমার সেই শক্তি আমি যাচনা করি প্রভু। আমার সব প্রত্যেক ভাই বোনের সাথে থাকুক, আমাদের সাথে থাকুক, আমাদের পরিবারদের সাথে থাকুক। দয়া করো প্রভু, তুমি আশীর্বাদ করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা প্রভু আজকে রাত্রিতে তোমাকে দেই প্রভু। আমাদের সমস্ত অপরাধ সকল তুমি ক্ষমা করো। এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত্রি সবার শুভ হোক। আগামী দিন আবার দেখা হবে। জয় যিশু।